Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন তো সোয়া সাতটা বাজে, আমার স্নান দান হয়ে গেছে। আর আজকে এত পরিমাণে ঠান্ডা পড়ছে কি আর বলবো, এটা বলার বাইরে। হয়তো এবার শীতের আজকেই প্রথম এত কুয়াশা পড়েছে, পুরো বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। মুখ দিয়ে কথা বলছি যেন ওই কুয়াশার মতো ধোয়ার মতো বেরোচ্ছিল, এর এত ঠান্ডা পড়েছে আর কুয়াশা তো প্রচুর পরিমাণে পড়েছে। তাই আজকে আর ছাদে কিছুই নিয়ে যাইনি জামা কাপড়। ছাদে ঘরে যেখানেই দাও না কেন জামা কাপড় তো আজকে শুকানোরই নয়। আর লাস্ট চার দিন ধরে এরকমই চলছে, রোদের কোনো দেখা নেই। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে এখন ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা তোমরা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মাত্র ছয়জন হলেই আমার হাজারজন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, তো তোমরা সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের ওখানে কেমন কুয়াশা পড়েছে আমি জানি না, তবে আমাদের এখানে যেমন কুয়াশা পড়েছে, দাঁড়াও আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা এত পরিমাণে কুয়াশা পড়েছে। এখান থেকে এখানে বারান্দার থেকে উঠানের জায়গাটা এত ঘোলা ঘোলা দেখাচ্ছে। চলে এসেছি রান্নাঘরে আর চাটা বসিয়ে দিয়েছি, ভাতটা একটু পরে বসাবো সাড়ে আটটার দিকে। আর বাবা গেছে মটর শাক আনতে, আমাদের জমিতে যে শাকগুলো হয়েছে বেশ ভালো, তো বাবা বলছে আগে শাক নিয়ে আসি তারপরে রান্না বসাও। আর দেখো এই যে ঠাকুমা এসে আমাকে ডাকছে, কি হয়েছে কি হয়েছে যাও। চলো এখন ঠাকুমাকে চাটা দিয়ে দিই, যে বসে আছে, একবারে বাটিতে দিয়ে দিছি, ঠিক আছে? হ্যাঁ চা দিয়ে মুড়ি ভিজিয়ে দিছি, একটু পরে খাও, গরম, একটু পরে খাও,
গরম লাগে,
গরমই মাত্র করলাম। তো আজকে সকালে করছি না, এখন নিব না ফল, পরে এইটা খা নিয়ে খাবো নি। মুগ ডাল আর বাবা শাক আনতে গেছে, শাক পিঠালো করব। ডালে আজকে সবজি হিসেবে ওলকপি আর একটা আলু দিচ্ছি শুধুমাত্র, আর কিছু দিব না। ডাল কি বলো? কিছু না। বাজার থেকে কিনে আনা শাক আর বাড়ির জমিতে তৈরি শাক টেস্ট কিন্তু একেবারেই আলাদা। শাকগুলো দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেব।
আর শাক ভালোভাবে ধোয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কেননা শাকে সবচেয়ে বেশি নোংরা জমে, তবে মটর শাকই একটু কমই থাকে, বেশিরভাগ শাক তো মূলা শাকে বেশি থাকে। তো তারপরে মা আমাকে শাকগুলো কেটে দিয়ে দিবে।
থাকে কাকু ভাই থাকে আলিপুর
ও
গেছে বুড়াটা একটা লোক দিয়েছিল কাকা কাকি বললো যে বৌমা কবে সাত দিয়ে না ওই বাচ্চা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকা বললো যে হ্যাঁ। ও হুম। এখন বাবাকে আগে খেতে দিয়ে দেবো, আর আমরা সবাই পরে খাবো। ঠান্ডার মধ্যে কি অত জামা কাপড় ভিজাবা? তুমি কি গাড়ি চালাচ্ছ? কি গাড়ি চালাচ্ছ তুমি? বুম গাড়ি, বুম গাড়ি চালাচ্ছ? এটা কি
এত কুয়াশা পড়ছে বা
বড় মা ঠান্ডার মধ্যে জামা কাপড় ভিজাবা?
এই দিকে কবেকার কথা নামে আছে মেলা কাপড় আমি আছে।
ভাঙে ফেলছে? কবে ভাঙছে? আ বড়দাদা, আরেকটা দাদা কোথায় তোমার? ঈশান দাদা ভাই কোথায়?
ও ভাই ও কি বড়, ও দুই মাস ও দুই মাসের পর ও দুই মাসের ও হইলো পুষ মাসে আর এক বছর গেছে গা।
ওই বড়, ওকেই তো ছোট মনে হয়। হ্যাঁ বাবা, ঠান্ডার দিনে গরম জল না খেয়ে উপায় নেই, আর আজকে তো ঠান্ডাটা অতিরিক্তই বেশি, তাই জলটা আগে গরম করে নিলাম।
হুম, হবে। কত দেরি? কেমন ফোটা করছো তুমি?
এরকম ভাবে পড়তেছে কেন?
তো ফোটা করছো কিভাবে তুমি?
টক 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 করে পড়তেছে।
পণ্ডিত আমার, আমি এক সাইড ফোটা করি, দেখো না তুমি daily.
চাকু দিয়ে কাটতে নিয়েছিলাম, হইল না আমার চাকু দিয়ে।
কোন ওই যে হ্যাঁ,
ও এটা অল্প,
অল্পই দাও, বেশি না, অল্প সামান্য সামান্য দাও, সামান্য দাও, বাস।
হ্যাঁ সব মুছতে হবে।
হ্যাঁ,
হবে।
এগুলো কি? এখন কয়টা বাজে জানো? দশটা। আজকে মা চন্দ্রমল্লিকা দিয়ে পুজো দিছে, চারটা ছিল মনে হয়, জল দিয়ে গেছে মনে হয়। ধরো না, ওটা পাকে নাই।
এগুলো পরিষ্কার করে দিও।
হ্যাঁ, খুশি আসতেছে কিন্তু ড্রাগনের।
কই?
ওই যে দেখো, ওই যে একটা, ওই যে এখানে লাল একটু বেরোয়ছে, ওই যে মাথাটার উপরে।
হুম হুম হুম। আমি বলছি আমি বলছি
এটা বেশি মিষ্টি,
মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি। সকালে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে দুপুরে রান্না শুরু হয়ে গেছে। আর এদিকে আমি মাকে সবজিগুলো কেটেও দিয়েছি, আর পুরোটা কাটা হয়নি, পরে মা নিজেই একাই কেটে নিয়েছিল। তারপরে আমি চলে গেছি আরেকটা কাজে, তো সেটা তো তোমরা দেখতেই পারবে। এদিকে মা রান্নাটা বসিয়েও দিয়েছে। এর আগে একদিন যেদিন পিঠা বানানোর ছিল সেদিন চাল গুঁড়ো করতে গিয়ে মিক্সচারের এই বাটিগুলো নষ্ট হয়ে গিয়েছিল দুটো। পরে আবার বাবা এটা বাজারের থেকে ঠিক করে নিয়ে এসেছে, তাই আজকে ভালোভাবে মুছে নিচ্ছি। মা বলেছিল যে রাতে অল্প চাল গুঁড়ো করে রাখবে আর বাকিটা কালকে করবে। পৌষ সংক্রান্তি তো চলেই এলো, আর মিক্সচারে তো একবারে বেশি চাল গুঁড়ো করা যায় না, তাই আমি ভালোভাবে মিক্সচারটা আগে পরিষ্কার করে নিলাম। একদিন আগে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো তো রোদে শুকায়নি, সারা রাত ফ্যান দিয়ে তারপর শুকোতে হয়েছে। আর এগুলো এখনও মনে হচ্ছে ভেজা, মানে ঠান্ডা কিন্তু ভেজা না, শুকিয়েছে। তো রোদ উঠলে আবার রোদটা না দিলে মনে হচ্ছে না গায়ে দেওয়া যাবে। আর এই যে ব্যাম্বো, লাকি ব্যাম্বো ট্রিটা যে এনেছে, এই গাছটার জল সপ্তাহে দুবার করে পাল্টে দিতে হয়। তো আজকে ভাবছি জলটা পাল্টে দেব।
কেমন পরিমাণ আসছে?
পরিমাণ দেখতে পারো, তুমি না লাউ খাও না, কেন লাউ দেবো? ভালো হয়েছে,
ভালো না, মানে ঠিক আছে, খাই আর কি।
জানি ভালোই হয়েছে। এখন আমি চলে এসেছি উঠান ঝাড় দিতে, আর খুব একটা বেশি নোংরা পড়েনি। যেরকম ওয়েদার ছিল কুয়াশা ঘন, আর সেটা দেখে ভাবিনি যে আজকে রোদ্র উঠবে। তবে হ্যাঁ, আমার ফুল ভাঙিয়ে সূর্য মামা আমাদের দেখা দিয়েছে। চলো, ভালো লাগছে এখন।
চলো তাহলে দেখাচ্ছি দুপুরে কি কি রান্না হয়েছে। এদিকে মিষ্টি লাউয়ের ডোকা দিয়ে সর্ষে, আর সকালের শাক ছিল করলা ভাজা আর লাউয়ের ঝাল। তাছাড়া সকালের ডাল ছিল, আর মা দুপুরে রান্না করেছে কফি আলু দিয়ে তরকারি। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
আজকে তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ ঘুমিয়েছিলাম, সেটা আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। আর ঘুমের থেকে উঠে দেখি মা উঠানটা ধুয়ে, আর এদিকে কালকে যেহেতু বাড়িতে বাস্তি পুজো, তো এখানে উনুন কেটে রেখেছি। চলো তোমাদের দেখাচ্ছি, এটা বানিয়ে রেখেছে। কালকে হয়তো সকালেই পুজো হয়ে যাবে, এর জন্য মা আজকেই বানিয়ে রেখেছে। আর মা গেছে ফুল আনতে একটা দিদিদের বাড়ি, এখন চলেও আসছে রাস্তায়, দেখলাম মাকে। তাও তো হাতের মাপ দেয়, দেড় হাত মনে হয় লাগে। হ্যাঁ, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। আর আজকে তো গুড নাইট বলবো না, গুড ইভিনিং। তো মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে, আমি এখন পুজোর ওখানে গিয়ে বসবো। বাই।